গত একুশ তারিখ উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজে যে মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে, সেই উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে কালো দিবস, কালো পতাকা উত্তোলন, শোক দিবস, পাশাপাশি আমাদের দলের পক্ষ থেকেও নির্দেশনা আসছে। গতকালকে রাত্রে আমি নির্দেশনা পেয়েছি, আজকে যেন আমরা যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য দোয়া করব। পাশাপাশি যারা মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন শান্তি দেয় এবং খুব তাড়াতাড়ি যেন তারা সুস্থ হয়ে তাদের বাবা মায়ের কাছে ফিরে যেতে পারে, তার জন্য দোয়া করব। আর আরেকটি কথা, দেশের যে চলমান পরিস্থিতি, আমরা বুঝি এবং বিশ্বাস করি যে অবশ্যই গণতান্ত্রিক সরকার থাকলে, নির্বাচিত একটি সরকার থাকলে এই ধরনের সাবোটাজ কখনো হইতে পারত না। যে ঘটনা ঘটেছে, এই ঘটনার যদি আমরা পর্যালোচনা করি, বিভিন্ন তথ্য তথ্য দেখে মনে হচ্ছে যে এটা পিছনে দেশি এবং আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র থাকতে পারে। কারণ অনেকেই প্রশ্ন করছে যে বিমানটি দুর্ঘটনায় কবলিত হয়েছে, সেটা ত্রুটি ত্রুটিযুক্ত ছিল, যান্ত্রিক ত্রুটিযুক্ত ছিল। এটা জানার পরেও যেহেতু প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীদেরকে এই বিমানটা প্রশিক্ষণের জন্য পরিচালনা করার জন্য অনুমতি দিয়েছে, বিভিন্ন প্রশ্ন বিভিন্ন মানুষের কাছে উকি দিচ্ছে। যাই হোক, এই মুহূর্তে আমাদের আসলে এইসব চিন্তা না করাই ভালো। সময় হলে সবকিছু সবকিছু বেরিয়ে আসবে, ষড়যন্ত্র না সাবোটাজ নাকি। তবে আমাদের বাংলাদেশের, আমাদের না শুধু বাংলাদেশের বিশ কোটি মানুষের হৃদয়কে নাড়া দিয়েছে এই মর্মান্তিক দুর্ঘটনা এবং মৃত্যুটা। এটা ভাষায় বর্ণনা করার মতো না, এটা বর্ণনা করা যাবে না। ছোট্ট ছোট্ট বাচ্চারা সারা শরীর দগ্ধ হয়ে গেছে, কি অবস্থায় তারা দৌড়ে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, বাকরুদ্ধ হয়ে গেছে। আসলে এটা আমি দু একবার দেখার পরে আমি আর দেখতে পাইনি, আমি দেখিই নাই আজকে পর্যন্ত, খবর শুনি না, দেখিও না। কারণ এটা কিভাবে আপনি নাড়া দেয়? একজন পিতা, একজন মাতা, যার সন্তান হারিয়েছে, যার সন্তান দগ্ধ হয়েছে, সে বুঝতেছে যে এটার যন্ত্রণাটা কত ভয়ঙ্কর। তাই আমরা মহান আল্লাহ পাকের কাছে দোয়া করব যে এই ছোট্ট ছোট্ট মাসুম শিশু বাচ্চারা যে যন্ত্রণায় কাতরাচ্ছেন, আল্লাহ যেন তাদের উপর শান্তি দেয়। আজকে যারা উপস্থিত হয়েছেন সকলের কাছে আমি আমি উপজেলা বিএনপি, পৌর বিএনপির পক্ষ থেকে এবং অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা কায় মনে বাক্যে মহান আল্লাহ পাকের কাছে দোয়া করব আর যেন মৃত্যু আমাদের দেখতে না হয়। অনেক শিশুর মৃত্যু হয়েছে পাঁচ তারিখের পর থেকে। এমনিভাবে চলতে গেলে দেশে দেশ কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে আমরা নিজেরাও বলতে পারি না। কারণ মৃত্যু যন্ত্রণা কত ভয়ঙ্কর, এটা যাদের সম্মুখে ছোট্ট ছোট্ট মাসুম শিশু বাচ্চারা মৃত্যুবরণ করছে, তাদের পিতামাতা, ভাই বোন বা দেশবাসী এটা উপলব্ধি করতে পারছে।
পরিশেষে আপনারা যারা আজকের এই মিলাদ মাহফিল উপস্থিত হয়েছেন, আমি আপনাদের আল্লাহর কাছে, মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আজকে আমরা হয়তো একদিন কবরে চলে যাব, তো আমাদের শিশু, আমাদের সন্তানেরা যেন খুব দ্রুতই সুস্থতা লাভ করে এবং যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন এবং যাদের সন্তান হারিয়েছে সেই পিতামাতার হৃদয়, সেই পিতামাতার মনকে যেন আল্লাহ শক্ত করে দেয়, এই দোয়া করব, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
كتابنا وعلى رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.